কোনটি শুদ্ধ বাক্য? 11তম বিসিএস পরীক্ষার প্রশ্ন, প্রাইমারি শিক্ষক পরীক্ষার প্রশ্ন, 2015 সালের একটা প্রশ্ন। দ্রুত বলেন কোনটি শুদ্ধ বাক্য? একটি গোপনীয় কথা বলি, একটা গোপনীয়তার কথা বলি, একটি গোপন কথা বলি, এক গুপ্ত কথা বলি। এই উত্তরটা কি হবে? হ্যাঁ, বাবা তোমার দরবারে সব ফকিরের মেলা। Good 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 good. দেখো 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 ভাইয়ার, এটা কি হবে দ্রুত বলো। শোনেন, চাকরি সবারই হয় না, চাকরি তাদেরই হয় যারা মেধাবী এবং পরিশ্রমী। মেধাবীদের আমরা বলি মেধাবীদেরই চাকরি, আসলে ভুল কথা। মেধাবী হতে হবে, পরিশ্রমী হতে হবে। এ প্লাস সবাই পায়, কিন্তু সবাই বিসিএস ক্যাডার হতে পারে না, সবাই সরকারি চাকরি করতে পারে না। এই জন্য মেধাবীও হতে হবে, পরিশ্রমীও হতে হবে। উত্তরটা কি হবে? ক ক ক। কে বলেছেন ক, কে বলেছেন গ? রাশেদ বলছেন ক, কে বলেছেন গ? একটু খেয়াল রাখেন, কে মানে আপনি কারো সাথে কখনোই কোনো গোপন কথা বলবেন না, কারো সাথে গোপন কথা বলাই যাবে না, সবসময় গোপনীয় কথা বলতে হবে। কি বলবে? গোপনীয় কথা বলতে হবে সবার। কারো কাছে বলাই যাবে না যে তোমার সাথে একটা গোপন কথা আছে, তোমার সাথে একটা গোপন পরামর্শ আছে, এটা বলা যাবে না। বলতে হবে তোমার সাথে একটা গোপনীয় পরামর্শ আছে। মনে থাকবে? বাসর ঘরে গিয়া বউরেও কইতে পারবে না শোনো তোমার সাথে একটা গোপন পরামর্শ আছে। বাসর ঘরে গিয়ে বউরেও কইতে হবে তোমার সাথে একটা গোপনীয় পরামর্শ আছে। সুতরাং একটি গোপনীয় কথা বলি, শুদ্ধ উত্তরটা কি হবে? একটি গোপনীয় কথা বলি। মনে থাকবে?